ফেলবে, এতে কাজগুলো আসতে পারে, তাই না? আমরা চাইলে হচ্ছে কোনো একটা বস্তু দূরত্ব নির্ণয় করতে পারি, ডিজিটাল স্কেল যেটাকে আমরা বলি।
যদি আমরা জিরো জিরো দিতাম তখন আমরা আউটপুটে কত পাইতাম? জিরো পাইতাম।
জিরো পাইতাম, তাই না? এটা হয়ে যায়। এন্ড দেখে তো সব যেমন এখানে যদি রাখি এখন এখানে যদি ট্যাপ করি, আগে কত ন্যান মানে কি? ন্যান মানে not and. Procedure মধ্যে রাখো,
হুম
প্রসিডিউর মধ্যে রাখো, সামনে বাড়ো, উল্টা উল্টা।
আচ্ছা, এ পিচ্চি বাচ্চা করে ফেলছে।
হ্যাঁ, নেন।
আচ্ছা,
এখন দেখবা, এখন দেখবা বাবু।
আচ্ছা দেখো দেখো আপু আসবো, দেখানো হবে।
এখন দেখো আর কি, ও হলো গিয়ে পরিবারের সবচেয়ে ছোট বাচ্চা নাকি, তো সো বড় বোনদের কাছে বা বড় ভাইদের কাছে ছোট বাচ্চারা কেন জানি সবসময় উল্টা পাল্টা কাজ করে।
পারি চাইলে হচ্ছে এটাতে হচ্ছে আমি কোনো একটা দরজা অটোমেটিক করতে পারি, কেউ সামনে দাঁড়ালে হচ্ছে দরজা অটো খুলে যাবে। চাইলে হচ্ছে আমি একটা অ্যালার্ম বানাতে পারি, চোর যদি জানলা ঢুকতে যায় ওটা অ্যালার্ম দিবে। আমার লেজার লাইট লাগবে না, লাইট চোখে দেখা যায়, এটাকে চোখে দেখা যায়? দেখা যায় না, তো তার বোঝার কোনো উপায়ই নাই।
বসে না, স্ক্রু ড্রাইভার চার সেট লাগবে।
মানে স্কুল শেষ হয়ে গেছে।
আপনি কি লাইভ করেছিলেন ওটা?
এরা স্টার।
এই জন্য তো মাঝখানে থামাইছি, নাহলে থামাইতাম না।
এই যে আমার অরের ক্ষেত্রে যা যা আউট করতে পারি, তাই না? আমাদের অপশনের উপর।